সুপ্রিয় তারাগণবাসী, আজকে আমার তারাগণ প্রোগ্রামটি ছিল। আমি জানি আপনারা অসংখ্য মানুষ অধীর আগ্রহে সেখানে বসে আছেন এবং আজকে আপনাদের মনের সান্ত্বনা দেওয়ার জন্যই আমি এই অনলাইনে মোবাইলের মাধ্যমে কথা বলতেই বাধ্য হয়েছি। পাশাপাশি আপনারা জানেন আজকে তারাগণ প্রোগ্রামটি দীর্ঘ 1.5 বছর পূর্বে আমাকে দেওয়া হয়েছিল। আজকে আমি তারাগণ প্রোগ্রামটিতে আসার জন্য সম্পূর্ণ প্রস্তুতি ছিলাম। এক শ্রেণীর কুচক্রী মহল প্রশাসনের কাছে তারা বলেছে যে আমি যদি সেখানে মাহফিলে আসি তাহলে তারা আমাকে ক্ষতিগ্রস্ত করবে এবং মাহফিল নস্যাৎ করবে। সেই জন্য প্রশাসন ওই সমস্ত চক্রান্তকারীদের এই হুমকি ধামকির কারণে সিকিউরিটি থ্রেট মনে করেছেন বলেই আমাকে আজ আসতে নিষেধ করেছেন। এবং আমি মনে করি এই বাংলাদেশটা সবার, সকলে যার যার মতাদর্শ স্বাধীনভাবে প্রচার করার, প্রসার করার অধিকার রয়েছে। যারা সমাজের মধ্যে ধর্মীয় এই প্রোগ্রামগুলো বানচাল করার ষড়যন্ত্র করে, এরা ধর্মের শত্রু, দেশের শত্রু। তো সেই জন্য ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, চক্রান্তিকারী আর ষড়যন্ত্রকারীর হাত যত লম্বাই হোক না কেন, দিন শেষে হকপন্থীদের বিজয় হবে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিজয় হবে। আমরা সুন্নিরা শান্তিতে বিশ্বাসী, আমরা সুন্নিরা সম্প্রীতিতে বিশ্বাসী। আমরা কাউকে ধর্ম প্রচারের ক্ষেত্রে কাউকে বাধা প্রদান করি না। যারা বাধা প্রদান করেছে তারা একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য আজকে অনেকভাবে চেষ্টা করেছে। আমি চাইনি যে তারাগণ আল্লাহর ওলির দরবার, এই ওলি আল্লাহর দরবারের উপরে কেউ এখানে ষড়যন্ত্র করে এই দরবার, এই তারাগণ একটি শিক্ষিত এলাকা, মাসজিদের এলাকার বদনাম রটানোর জন্য তারা ষড়যন্ত্র করেছিল। আমি সার্বিক দিক বিবেচনা করে আমি প্রশাসনের প্রতি আস্থা রেখে আজকের এই প্রোগ্রামটি আমি আসতে পারিনি। তবে ইনশাল্লাহ তারাগণের জমিনে আহলুস সুন্নাত ওয়াল জামাতের একজন নগণ্য খাদেম হিসাবে ইনশাল্লাহ তাহির হিসাব আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। এবং আমি মনে করি যারা এই মাহফিলে বাধা দিয়েছে তারা ভালো কাজ করে নাই, তারা অত্যন্ত নিকৃষ্ট কাজ করেছে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত নসিব করুক। এবং সর্বোপরি ধন্যবাদ জানাই আজকের মাহফিলের অনারেবল গেস্ট আল্লামা অধ্যক্ষ এনামুল হক কুতুবী সাহেবকে এবং উলামা একরাম সকলকে এবং মাহফিল কমিটির সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি দোয়া চাই সবাই আমার জন্য দোয়া করবেন। দীর্ঘক্ষণ পর্যন্ত যারা এখানে বসে আছেন আপনাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিকতা রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাল্লাহ, জি ভাইজান, ইনশাল্লাহ আমরা আগামী বছরে আবার ইনশাল্লাহ আমরা তারাগণবাসীর পক্ষ থেকে আবার আমরা ইনশাল্লাহ ইয়া করব। জঙ্গলিরা কোনোদিন সফল হতে পারবে না, এই কথা।
ইনশাল্লাহ, দিনে হোক রাতে হোক ইনশাল্লাহ, ইনশাল্লাহ সকলে ঐক্যবদ্ধভাবে এই প্রোগ্রামকে ইনশাল্লাহ বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
জি।
রং করা নিয়ে টেনশনে আছেন? আছে সহজ সমাধান। মদিনা পেইন্ট সেন্টারের এক্সপ্রেস পেইন্টিং সার্ভিস। রং করা নিয়ে টেনশনে আছেন? আছে সহজ সমাধান। মদিনা পেইন্ট সেন্টারের এক্সপ্রেস পেইন্টিং সার্ভিস। বাড়ির প্রয়োজন অনুযায়ী আমরা দিচ্ছি কমপ্লিট পেইন্টিং সলিউশন। সঠিক রং, দক্ষ painter, perfect colour scheme, complete supervision. ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina Paint Centre, Yunus Mansion, Lalbazar, Akhaura.